নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. বঙ্গবাসীর জন্য সুখবর শোনালো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে শুরু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। এই ক্যাম্পে থাকছে লক্ষীর ভান্ডার থেকে শুরু করে 35টি প্রকল্পের সুবিধা, আরও দুটি নতুন প্রকল্প। এই প্রকল্পগুলিতে পুরুষ মহিলা সকলেই আবেদন করতে পারবেন। আবেদন করলে প্রতি মাসে পেয়ে যাবেন 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে, কি কি প্রকল্প থাকবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। লোকসভা নির্বাচনে একাধিক জয়ের পর রাজ্যের খেটে খাওয়া দিন দরিদ্র মানুষদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও রাজ্যে শুরু করতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। কারণ রাজ্যের একাধিক জয়ের কারণ হলো লক্ষীর ভান্ডার। তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি চালু করেছিলেন। কিন্তু বাজার মূল্যে 1000 টাকা বা 1200 টাকা কিছুই নয়। অত্যন্ত গ্রামের মহিলাদের কাছে এই টাকার মূল্য অনেক। এই টাকা দিয়ে যেমন তারা নিজেদের পছন্দ মতো জিনিস কিনতে পারে, তেমনি স্বামী ও সন্তানের পাশে দাঁড়াতে সাহায্য করে। এই প্রকল্পের অধীনে তপশিলি জাতীয় উপজাতির মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পান এবং সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পান। 25 থেকে 60 বছরের সকল মহিলারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এদিন নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার নিয়ে আলোচনা করেন। সেই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, এমন অনেক মহিলা রয়েছে যারা লক্ষীর ভান্ডারে আবেদন করেও টাকা পাচ্ছে না, কারণ হয়তো তাদের ডকুমেন্টসে কিছু ভুল রয়েছে। সেই কাগজপত্রগুলি সংশোধন করার জন্য ও নতুন করে রাজ্যের মহিলাদের লক্ষীর ভান্ডারে আবেদন করার জন্য রাজ্যে চালু করা হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। লক্ষীর ভান্ডারে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে? আধার কার্ড, স্বাস্থ্য সাথী কার্ড, ব্যাংকের বই, পাসপোর্ট সাইজের ছবি, একটি স্বঘোষণাপত্র, ইনকাম সার্টিফিকেট ও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং মোবাইল নম্বর। সম্ভবত 2024 সালে জুলাই মাসের প্রথম সপ্তাহে বসতে পারে দুয়ারে সরকার ক্যাম্প। যারা লক্ষীর ভান্ডারে নতুন করে আবেদন করতে চান এবং আবেদন করে টাকা পাচ্ছেন না, তারা এবার দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারবেন।